অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিত সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী 4.1-এর 55 নম্বর পৃষ্ঠা থেকে 13 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে 13 নম্বর অঙ্কে বলা আছে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তার মানে নিচে কিছু রাশি দেওয়া আছে, এই রাশিগুলাকে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তো এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে দুইটি রাশির বর্গের অন্তরূপে কিভাবে তুমি প্রকাশ করবে। মনে করো এ একটি রাশি এবং বি একটি রাশি, তো দুইটা রাশি পাইলাম, দুইটা রাশির বর্গের, তার মানে এ এর উপর স্কোয়ার অর্থাৎ বর্গ এবং বি এর উপর স্কোয়ার অর্থাৎ বর্গ। তো দুইটা রাশির বর্গ হলো। এবার কি বলছে অন্তররূপে, অন্তর মানে কি বিয়োগ, তো দুইটাকে অন্তরূপে প্রকাশ করতে হবে, অর্থাৎ এ এর বর্গ এবং মাইনাস বি এর বর্গ, অর্থাৎ দুইটি রাশির বর্গের অন্তরূপে কিন্তু এটা প্রকাশ হইল। তো এভাবেই নিষ্কারা রাশিগুলোকে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তো এখানে আমাদের একটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে যদি কোনো রাশিকে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলে তাহলে আমাদের এ বি এর অনুসিদ্ধান্তের প্রয়োজন হয়। তোমরা হয়তো অনেকেই অনুসিদ্ধান্তটা জানো, আর যারা জানো না তারা এখনই এই মুহূর্তে মনে করে নিতে পারো। তো দেখো আমরা জানি যে এ বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো এটা হচ্ছে আমাদের এ বি এর অনুসিদ্ধান্ত। আর এই এ বি এর অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করে যে কোনো রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা যায়। তো চলো আমরা এখন ক নাম্বারটা সমাধান করার চেষ্টা করি। নাম্বার 13, 13 নাম্বারের ক নাম্বার। তো ক নাম্বারে দুইটা রাশি দেওয়া আছে, একটা হচ্ছে 5p minus 3q এ একটা রাশি এবং p plus 7q এ একটা রাশি, দুইটা রাশি দেওয়া আছে। তো এখানে যেহেতু আমাদের এ বি এর অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে, তার জন্য আমরা এখানে ধরব, তাহলে এখানে ধরি বলে 5p minus 3q, 5p minus 3q এটা সমান এ ধরি, এবং P plus 7 Q, P plus 7 Q সমান বি ধরি, অর্থাৎ যে চলকটা এই রাশির ভিতরে নাই সে চলক ব্যতীত অন্য কোনো চলক ধরব। তাহলে 5p minus 3q সমান এ ধরলাম এবং পি প্লাস 7q সমান বি ধরলাম। এখন আমরা একটা অনুসিদ্ধান্ত জানি এ বি এর, আমরা জানি এ বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এই অনুসিদ্ধান্ত আমরা কিন্তু জানি। তো এবার দেখো এখান থেকে আমরা এ সমান কি ধরেছি, এ সমান ধরেছি 5p minus 3q। তাহলে এখানে এ এর পরিবর্তে আমরা লিখব 5p minus 3q into B, B সমান কি ধরেছি, বি সমান ধরেছি P plus 7q, P plus 7q। আচ্ছা, এবার এই যে এখানে দেখো প্রথম বন্ধনী আছে, তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দেব। দেওয়ার পর এ সমান কত ধরেছি, এ সমান ধরেছি 5p minus 3q, 5p minus 3q, প্রথম বন্ধনী দাও, এই যে এখানে প্লাস আছে, প্লাস বি সমান P plus 7q, P plus 7q by 2 আছে, 2 দিয়ে দিই। দেওয়ার পর এই যে এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে প্রথম বন্ধনী দিয়ে, সরি দ্বিতীয় বন্ধনী দিয়ে তারপর হোল স্কোয়ার করব। মাইনাস আছে মাইনাস, এবার প্রথম বন্ধনী আছে তাহলে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। এর মান ধরেছি কত, এর মান ধরেছি 5p minus 3q, আর এখানে যে মাইনাস আছে মাইনাস বি, বি সমান হচ্ছে পি প্লাস 7q, এরপর দ্বিতীয় বন্ধনী দ্বারা তারপর হোল স্কোয়ার করবো, যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার, আর বাই 2 সবার নিচে আছে, আমরা এটা 2টা দিয়ে দেবো। তো আচ্ছা, এবার দেখো আমাদের কি কাজ করতে হবে, এই যে ভিতর করা যেই প্রথম বন্ধনী আছে সে প্রথম বন্ধনীটা উঠায় দেবো, তাহলে এখানে সেকেন্ড বন্ধনীটা আমাদের প্রথম বন্ধনী হয়ে যাবে। 5p minus 3q plus আছে প্লাস পি প্লাস 7q, আচ্ছা প্রথম বন্ধনীগুলো উঠায় দিলাম, আর বাই 2 আছে 2, এর উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার, মাইনাস ভিতরকার বন্ধনীগুলো উঠায় দেবো, তাহলে 5p minus 3q minus আছে মাইনাস, পি আছে পি, আর এই প্রথম বন্ধনী যখন উঠায় দেবো তখন এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ হয়, তো প্লাসে মাইনাসে মাইনাস 7q, এর উপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দাও বাই 2। তো দেখো এবার 5p আর এখানে একটা পি যোগ করলে আমরা পাবো 6p, আর মাইনাস 3q আর এখানে হচ্ছে প্লাস 7q, তো প্লাস 7q থেকে মাইনাস 3কিউটা বাদ দেবো, দিলে আমরা পাবো কত, প্লাস 4q পাবো, বাই 2 আছে 2, এরপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে আছে কি আমাদের 5p থেকে একটা পি বাদ দেব, তাহলে হবে 4p, আর মাইনাস 7q আর মাইনাস 3q, তো মাইনাসে মাইনাসে প্লাস, মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু 3q আর 7q যোগ হয়ে যাবে, তাহলে 10q by 2 আছে 2, এর উপর হোল স্কোয়ার। তো এবার দেখো এই যে হরের যে 2 আছে দুইটা আমরা ভাগ অবস্থায় সরিয়ে দেব, এর জন্য উপর থেকে আমরা 2 কমন নিব। তো 2 যদি কমন নিই তাহলে কি থাকবে, 2 দ্বারা 6pকে ভাগ করতে হবে, তাহলে 3 দুগুণ 6, তার মানে 3p plus 2 দ্বারা আবার এই যে 4কে ভাগ করো তাহলে 2 দুগুণ 4, তার মানে 2q, আর বাই 2 আছে 2 থাক। এবার দ্বিতীয় বন্ধনী করে আমরা হোল স্কোয়ার করব, কারণ হচ্ছে ভিতরে আমরা প্রথম বন্ধনী নিয়েছি, মাইনাস আছে মাইনাস, আবার দ্বিতীয় বন্ধনী করো, আর এখান থেকে আমরা এই দুইটা হটানোর জন্য 2 কমন নিব। তো 2 কমন নিলে 2 দ্বারা 4পিকে ভাগ করো, তাহলে 2 দুগুণ 4 মানে 2p, minus আছে মাইনাস, 2 দ্বারা 10কে ভাগ করলে 5 দুগুণে 10, তার মানে 5q by 2, এরপর দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ারটা যেটা আছে সেটা থেকে গেল। 2 আর 2 ভাগ অবস্থায় কাটা যায় লবহর, তাহলে থাকে কত এখানে 3p plus 2q, এর উপর এই যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার মাইনাস 2 আর 2 ভাগ অবস্থায় কাটা গেল, তাহলে এখানে থাকে কত 2p minus 5q, তারপর হোল স্কোয়ার। তো দেখো এখানে আমরা শুরুতেই তোমাদের দুইটা রাশি এ এবং বি কল্পনা করে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করে দিলাম যে কিভাবে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ হবে। তো এই যে এটা একটা রাশি আর এটা একটা রাশি, দুইটা রাশি, এই যে উপরে স্কোয়ার আছে স্কোয়ার আছে, তার মানে দুইটা রাশির বর্গ, আর এই যে ভিতরে আছে মাইনাস চিহ্ন, তো দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ কিন্তু হয়ে গেল। তো এটাই আমরা প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত অথবা প্রুভড, যে কোনো একটা লিখতে পারো।
তো এটা গেল আমাদের 13-র ক নাম্বার প্রশ্নের সমাধান। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করে ফেলি। খ নাম্বারে কি আছে দেখো, 6a plus 9b into 7b minus 8a। তার মানে এই যে এটা সমান আমরা এ কল্পনা করব এবং এটা সমান আমরা বি কল্পনা করব, করে এ বি এর অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে দেব। নাম্বার খ, ধরি 6a plus 9b সমান, দেখো এখানে চলক হচ্ছে এ আর বি আছে, তাহলে আমরা এখানে ধরবো এক্স, অর্থাৎ যে চলকটা নাই সে চলকটাই আমরা ধরবো, এবং 7b minus 8a সমান ওয়াই ধরব। তো এবার আমরা জানি এ বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে কি, এক্সকে এ কল্পনা করতেছি আর ওয়াইকে বি কল্পনা করতেছি। তো এ বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো আচ্ছা, আমরা একটু এই পারে আগে আসি। তো এখানে এক্স সমান আমি কি কল্পনা করেছি, এক্স সমান কল্পনা করেছি 6a plus 9b। তো এক্স না লিখে তার পরিবর্তে আমি 6a plus 9b লিখব, ইন্টু এই যে ওয়াই, ওয়াই সমান কি কল্পনা করেছি 7b minus 8a, 7b minus 8a সমান এই যে প্রথম বন্ধনী আছে, তাহলে আমরা দিয়ে দেবো কি দ্বিতীয় বন্ধনী, এক্সের মানটা লিখবো, এক্সের মান হচ্ছে 6a plus 9b, প্রথম বন্ধনী প্লাস আছে প্লাস, ওয়াই সমান হচ্ছে 7b minus 8a, 7b minus 8a by 2 এর উপর হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস। আচ্ছা, এক্সের মান 6a plus 9b, 6a plus 9b, এরপর এখানে মাইনাস আছে মাইনাস, ওয়াই এর মান, তো ওয়াই এর মান কত 7b minus 8a, 7b minus 8a দিয়ে সেকেন্ড ব্র্যাকেট করে তার উপর হোল স্কোয়ার বাই 2। তো আচ্ছা, এবার আমরা কাজ শুরু করি। প্রথম বন্ধনী উঠায় দেব, তাহলে এখানে হবে 6a plus 9b plus আছে প্লাস 7b minus 8a, বাই 2, তারপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, আবার এই যে প্রথম বন্ধনীটা উঠায় দেব, তাহলে এখানে 6a plus 9b minus 7b, এই যে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 8a, এরপর হোল স্কোয়ার বাই 2। তো আচ্ছা, এবার যোগের কাজ করি। 6a থেকে আমরা মাইনাস 8a বাদ দেব, তাহলে পাবো কত? মাইনাস 2a পাবো। তার মানে মাইনাস 8a হচ্ছে মাইনাসের আর প্লাসের হচ্ছে 6a, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়, তার মানে 8a থেকে 6a যদি প্লাসের বাদ দিই তাহলে মাইনাস 2a থাকে, আর প্লাস আছে প্লাস দাও, 9b আর 7b আমরা যোগ করলে পাবো 16b by 2 আছে 2, এরপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা 6a আর 8a যোগ করলে আমরা পাবো কত? 14a। 9b থেকে 7b বাদ দেব যেহেতু এটা মাইনাসের, তাহলে পাবো প্লাস 2b by 2, এর উপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো আচ্ছা, এবার এক কাজ করি আমরা, এই যে এখানে মাইনাস 2a আছে, মাইনাস 2aটা একটু সাজায় নেব, এই জন্য 16bটা আগে দেব, 16b minus 2a একটু সাজায় নিলাম বাই 2, এর উপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার মাইনাস, তো এখানে যদি আমি বিটা আগে নিই তাহলে এখানেও বি আগে নেব, তাহলে এই বিটা যদি আমি আগে নিই তাহলে কী হবে 2b plus 14এটা পরে যাবে, 14a by 2, এরপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো আচ্ছা, এবার নিচের হরের দুইটা সরিয়ে দেওয়ার জন্য উপর থেকে আমরা 2 কমন নেব, তাহলে 2 কমন নিলে 2 দ্বারা 16কে ভাগ করতে হবে, তাহলে 8 দুগুণ 16, তার মানে 8b minus 2 দ্বারা 2a ভাগ করলে 2 2 কাটা থাকে কত a by 2, এর উপর সেকেন্ড ব্র্যাকেট করে হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ারটা মাইনাস আছে মাইনাস, আবার সেকেন্ড ব্র্যাকেট করে এখান থেকে 2টা আমরা সরানোর জন্য, এই 2টা সরানোর জন্য 2 কমন নেব, নিলে কত পাবো এখানে বি প্লাস 2 দ্বারা আবার 14কে ভাগ দিলে 7 দুগুণে 14 আর এ আছে এ বাই 2, এরপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো দেখো এবার 2 আর 2 ভাগ অবস্থায় লব হর কাটা যায়, 2 আর 2 লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত, তাহলে এখানে আমাদের আছে 8b minus এ এর উপর হোল স্কোয়ার মাইনাস b plus 7a এর উপরে আবার হোল স্কোয়ার। অর্থাৎ এই যে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল কিন্তু অলরেডি। এই যে একটা রাশি আর এখানে একটা রাশি, দুইটা রাশির বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, আর অন্তর, অন্তর মানে কি যে বিয়োগ মিডিলে। তো দুইটা রাশির বর্গের অন্তররূপে মানে বিয়োগফল রূপে প্রকাশ করা হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণিত লিখতে পারি বা প্রুভড। তো আমি প্রমাণিত লিখছি, তোমরা প্রুভডও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার গ, গ নাম্বারে দেওয়া আছে 3x plus 5y into 7x minus 5y। তো আমরা এটাকে এ কল্পনা করব এবং 7x minus 5yকে আমরা বি কল্পনা করব। তো এখানে আমরা গ নাম্বার দিয়ে দিই, দেওয়ার পর ধরি 3x plus 5y, 3x plus 5y equal, যেহেতু এখানে এক্স ওয়াই চলক দেওয়া আছে তাহলে এখানে আমরা এ ধরব, এবং 7x minus 5y, 7x minus 5y equal b। তো আমরা জানি এ বি এর অনুসিদ্ধান্ত কি, এ বি সমান হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো তোমরা অবশ্যই স্মরণ রাখবে এই বিষয়টা, যে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বললে অবশ্যই আমাদের এ বি এর অনুসিদ্ধান্তে অ্যাপ্লাই করতে হবে। এ বি এর অনুসিদ্ধান্ত ছাড়া আমাদের দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা যাবে না। তো দেখো এখানে আমরা এ সমান কি কল্পনা করেছি, 3x plus 5y। তাহলে এখানে একটু এগিয়ে এসে লিখব, তো এর পরিবর্তে লিখব হচ্ছে 3x plus 5y into B এর পরিবর্তে লিখব এই যে 7x minus 5y, 7x minus 5y equal. তো আচ্ছা এখন সেকেন্ড ব্র্যাকেট দাও, দেওয়ার পর এই যে এ প্লাস বি এর মান বসাবো। তো এ এর মান কত, এ এর মান হচ্ছে 3x plus 5y। তো প্রথম বন্ধনী দিয়ে 3x plus 5y into plus আছে এখানে প্লাস, আবার বি এর মান বসাবো, বি এর মান হচ্ছে 7x minus 5y by 2, second bracket করে তারপর হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, আবার সেকেন্ড ব্র্যাকেট দাও, দেওয়ার পর এর মান বসায় দিই। তো এর মান হচ্ছে কত, 3x plus 5y এরপর এখানে মাইনাস আছে, মাইনাস বি এর মান দাও, বি এর মান হচ্ছে 7x minus 5y, তাহলে 7x minus 5y, এরপর সেকেন্ড ব্র্যাকেট করে তার উপরে হোল স্কোয়ার বাই 2। তো আচ্ছা, প্রথম বন্ধনীটা আমরা উঠায় দেবো। এখানে তোমরা বন্ধনী দিলেও পারবে, প্রথম বন্ধনী না দিলেও পারবে। তো তোমাদের আমি দিচ্ছি এই জন্যই যে এখানে যাতে মাইনাস চিহ্নটা চেঞ্জ করতে লেগে তোমাদের কোনো সমস্যা না হয়। তো যাই হোক, তোমরা যদি ঠিকভাবে মাইনাস চিহ্নটা দিতে পারো তাহলে তোমরা প্রথম বন্ধনী না দিয়েও এর সমাধানটা করতে পারবে। তো দেখো প্রথম বন্ধনীটা আমরা উঠায় দিই। তো উঠায় দিলে পরে আমাদের কি হবে, এই যে সেকেন্ড বন্ধনীটা হচ্ছে প্রথম বন্ধনী হয়ে যাবে। তার মানে কি এখানে হচ্ছে আমাদের 3x আছে, 3x plus 5y plus আছে plus 7x minus 5y by 2 আছে 2 এর উপর whole square minus 3x plus 5y minus 7x মাইনাসে মাইনাসে প্লাস 5y, এর উপর হোল স্কোয়ার আছে, এই যে হোল স্কোয়ারটা দিয়ে দাও বাই 2, সবার নিচে 2 আছে, 2টা দিয়ে দিই। এবার 3x আর 7x যোগ করলে আমরা পাবো 10x, minus plus 5y minus 5y কাটা যায়, তো নিচে থাকে কত 2 হরে, এরপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা রেখে দাও, মাইনাস আছে মাইনাস 3x 3x আর এখানে হচ্ছে কত মাইনাস 7x। তো মাইনাস 7x থেকে প্লাস 3xটা বাদ দেবো, তাহলে কত হবে মাইনাস 4x হবে। আর এখানে কত আছে প্লাস 5y আর প্লাস 5y যোগ করলে আমরা পাবো প্লাস 10y by 2, এরপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। এবার নিচের দুইটা সরানোর জন্য আমরা কাটাকাটি করব, 2 1 2, 5 দুগুণে 10, তার মানে এখানে 5 আর এখানে x থাকে, তাহলে এখানে 5x তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস, এখানকার আর দুইটা সরানোর জন্য আমাদের এক কাজ করতে হবে, এখানে 2 কমন নিতে হবে। তো আমরা এখানে মাইনাস 2 কমন নেব, মাইনাস 2 যদি কমন নিই তাহলে কত হয়, 2 দ্বারা 4কে ভাগ করি তাহলে 2 দুগুণ 4, তার মানে 2x, আর এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা 10কে ভাগ করলে 5 দুগুণে 10 মানে 5y, বাই হরে 2 আছে 2, এর উপর সেকেন্ড ব্র্যাকেট করে তারপর হোল স্কোয়ার দিতে হবে। তো এবার দেখো এই যে 2 আর 2 ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকে কত, থাকে হচ্ছে 5x এর উপর স্কোয়ার মাইনাস আছে মাইনাস, এই স্কোয়ার আসে মাইনাসকে ধরবে, তাহলে মাইনাসটা কাটা যাবে, তাহলে থাকবে কত, এখানে যা আছে তাই 2x minus 5y এটাই থাকবে, তার উপরে স্কোয়ারটা বসে যাবে। তো দেখো এই যে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল, এই যে একটা রাশি একটা রাশি তার বর্গ, এই যে এই রাশির একটা বর্গ, তো দুইটা রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ হয়ে গেল। তো এটা আমরা প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত অথবা প্রুফ লিখতে পারো, তোমাদের ইচ্ছা। তো আচ্ছা, সর্বশেষ আরেকটি অঙ্ক আছে, সেটা হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বারটা শেষ করব। আচ্ছা, এখানে ঘ নাম্বারে আছে 5x plus 13 into 5x minus 13। তো এটা সমান আমরা এ কল্পনা করি আর এটা সমান আমরা বি কল্পনা করি। অতএব এ সমান কত কল্পনা করেছি বা ধরেছি, ধরেছি হচ্ছে 5x plus 13 into এই যে বি, বি সমান আমরা ধরেছি হলো 5x minus 13 সমান সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে এ এর মান কত, এ এর মান হচ্ছে 5x plus 13, তো 5x plus 13, এই যে এখানে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিব। বি এর মান কত, বি এর মান হচ্ছে 5x minus 13, তো 5x minus 13 by 2 আছে 2, সেকেন্ড ব্র্যাকেট করে এই যে হোল স্কোয়ার মাইনাস, আবার সেকেন্ড ব্র্যাকেট এ এর মান বসাবো, এ এর মান হচ্ছে কত 5x plus 13, এই যে মাইনাস আছে এখানে মাইনাস, বি এর মান কত, বি এর মান হচ্ছে 5x minus 13, এরপর সেকেন্ড ব্র্যাকেট করে তারপর হোল স্কোয়ার দিব বাই 2, এই যে এই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম এখানে। তো আচ্ছা, এবার ফার্স্ট ব্র্যাকেটটা উঠায় দেবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। এখানে হচ্ছে কত 5x plus 13 plus 5x minus 13 by 2 আছে 2 হোল স্কোয়ার, মাইনাস আছে minus, second bracket first bracket হয়ে যাবে, ব্র্যাকেটটা উঠায় দেবো, 5x plus 13 minus আছে মাইনাস, 5x মাইনাসে মাইনাসে প্লাস 13, এরপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার বাই 2।
তো আচ্ছা, এবার কাজ কি আমাদের, এই যে -13 আর +13 কাটা যাবে, তাহলে 5x আর 5x যোগ করলে আমরা পাবো কত, 10x by 2, এর উপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার মাইনাস, এখানে কিছু কাটাকাটি হয় কিনা দেখো, যে -5x plus 5x কাটা যায়, তাহলে থাকে কত এখানে 13, আর এখানে হচ্ছে 13, তাহলে 13 দুগুণে 13 আর 13 যোগ করলে আমরা পাবো কত 26, 26 বাই 2, এরপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার। তো আচ্ছা, এবার এক কাজ করা যায়, নিচের হরের দুইটা সরানোর জন্য আমরা 2 দ্বারা ভাগ করব লবকে, 2 2 5 দুগুণে 10, 2 2 13 দুগুণে 26, তার মানে উপরে থাকে কত আমাদের 5x, তারপর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস 13, এর উপরে স্কোয়ার। তো দেখো দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেছে, এই একটা রাশি তার বর্গ এবং এখানে একটা রাশি তার বর্গ, তো দুইটি রাশির বর্গ অন্তরে যে বিয়োগফল, তো এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। তো এই যে এই অঙ্কটা আরেকটা নিয়মে অনুসরণ করা যায়, তো সেটা আমি খুব যুক্তিসঙ্গত মনে করি না। তো তোমরা যদি মনে করো যে না আমরা এভাবেও দিতে পারবো, তো দিলে পারে সেটা হয়, কিন্তু সেটা বহুনির্বাচনী প্রশ্নের সমাধানের জন্য তোমরা এই কাজটা করবে। তো দেখো আমি এখানে একটু করিয়ে দেখা দিচ্ছি, যেমন এখানে আমরা এই যে কত আছে 5x plus 13, এটা একটা, আর অপর আরেকটা রাশি হচ্ছে 5x minus 13, এ একটা। তো দেখো এটাকে যদি আমরা এই পদ আর এই পদ একই পদ একই রকম, এবং এই পদ আর এই পদ একই রকম, অর্থাৎ দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের মিল, প্রথম পদের সাথে প্রথম পদের মিল, তাহলে আমরা এটাকে এ কল্পনা করব, এটাকে বি কল্পনা করব। তাহলে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b এর সূত্র কি a square minus b square. তো এ কল্পনা করেছি কাকে, 5xকে, তো a square minus b square মানে 13, 13 উপরে স্কোয়ার। তো এই যে এটাই প্রমাণিত বা প্রুফ লিখতে পারো। তো আসলে 3-4 নাম্বারের অঙ্ক যখন থাকবে 4 নাম্বারের, তখন কিন্তু আমাদের এতটুকু যুক্তিসঙ্গত হবে না। তো এই জন্য আমরা বর্ধিত রূপটা করে দিলাম, তোমরা বর্ধিত রূপটাও দেখবে, পাশাপাশি বহুনির্বাচনী প্রশ্নের জন্য তোমরা এই ধরনের অঙ্কটা এটা দেখে রাখতে পারো, যদি পদগুলো একই হয় তো সেই ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু এটা হবে না আবার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 13 নম্বর প্রশ্নের দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।